আমি আর মাছের পাতলা ঝোল করব আলু বেগুন দিয়ে, সাথে রাঁধুনি ফোড়ন, রাঁধুনি জিরে ফোড়ন দিয়ে আর মাছের পাতলা ঝোল। তো আগে মাছটা আমি ভেজে নিচ্ছি। তেলটা একটু বেশি গরম করেছি, তাই একটু পুড়ে পুড়ে গেছে। আসলে তেলটা গরম না করলে না এই মাছটা একটু লেগে যায়। ভালো করে কড়াটা আর তেলটা গরম করে নিতে হয়। আর এই মাছগুলো সবসময় ভাজার সময় কিন্তু একটু চাপা দিয়ে রাখতে হবে, কারণ খুব ফোটে, কারণ এই মাছের আঁশ নেই, সেই কারণে একটু ফোটে। মাছটা মোটামুটি ভাজা হয়ে এসছে, মোটামুটি মাছ ভাজা হয়ে এসছে। আমি এবার নামিয়ে দেব। মাগো, প্রচণ্ড গরম। এই যা, জায়গা মতো পড়েছে। এবারে আমি সামান্য পরিমাণ জিরে দিয়ে দেবো, আর এই আলুটা আর বেগুনটা একসাথে ভেজে নেব। একটু হাই স্পিড করে দেবো গ্যাসটা, কারণ বেগুনটা লো করে ভাজলে না বেগুনটা একেবারে গলে যায় নরম হয়ে, সেক্ষেত্রে ভালো লাগবে না। বেগুনটা যদি একেবারে মানে গোটা গোটা থাকে, তরকারিটা খুব সুন্দর হয়, দেখতেও ভালো লাগে। একটু আলু বেগুনটাকে নেড়ে চেড়ে নেবো ভালো করে। তেলের পরিমাণটা একটু বেশি দেবো, তাতে তরকারিটা একটু টেস্ট হবে। তেলটা একটু বেশি করে দিলে তরকারিটা বেশি খেতে বেশ ভালোই লাগে। কিন্তু যদিও তেল খাওয়া মোটেও ভালো না, আর আমাদের বাড়িতে তো উচিতও নয়, কারণ আমার শাশুড়ি খুবই অসুস্থ, ওনার জন্য তেলটা আমি বেশি দেয়া হয় না আমার, কম করেই দিই। কিন্তু উনি আজকে বললো একটু ভালো করে কষিয়ে করতে তেল ফেল দিয়ে। যাই হোক, একটা দিন, রোজ রোজ তো আর খাওয়া হয় না বেশি তেল দিয়ে, তো ওনার খেতে ইচ্ছে হয়েছে বলে একটু তেলটা আজকে বেশি করে দিয়েছি। খুব ভালো করে ভাজবো, ভেজে নেব। খেতে বেশ ভালোই লাগে আর মাছের এই পাতলা ঝোলটা। তবে আমার বাপের বাড়িতে বেশি একটা এই মাছ হতো না। এখানে খুব মানে আমার হাজব্যান্ডও খুব ভালোবাসে, আমার শাশুড়ি মাও খুব ভালোবাসে। আমার শ্বশুর আগে খেতেন না, কিন্তু ইদানিং আবার এই মাছটা পছন্দ করে। খুব বেশি লাল লাল করে ভাজবো না, মিডিয়াম ভাজবো। এবার ভাজাটা মোটামুটি হয়ে গেছে। এই ভাজাটা আমি এখানে নামিয়ে রেখে এবার আমি এই চাটুটা বসিয়ে দিলাম, কারণ এখানে একটু জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়ে, মানে রাঁধুনিটাকে ভেজে, সরি রাঁধুনিটা ভেজে আমি একটু মশলা করে নেব। এই যে একটু জিরে দিয়ে নিয়েছি, আর সাথে একটু রাঁধুনিও দিয়ে দিয়েছি। এবার এটা মোটামুটি ভালো করে ভেজে গ্যাসটা বেশি হাই স্পিড করা যাবে না, একটু কমিয়ে দিতে হবে, কারণ মশলাটা বেশি পুড়ে গেলে একটু তেতো তেতো লাগবে। সেক্ষেত্রে একটু এই গ্যাসটা লো করে আমাকে ভাজতে হবে। মোটামুটি প্রায় ভাজা হয়ে এসছে, আর একটু সামান্য পরিমাণ লাল হবে, তারপর আমি নামিয়ে নেব। হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে শিলনোড়ায় বেটে নেব। এবার এই মাছটা আমি আবার বসিয়ে দেব ভাজা, সরি আলু বেগুনটা আবার বসিয়ে নিচ্ছি। ততক্ষণে আমি মশলাটা বেটে নেব। এই যে মশলাটা হয়ে গেছে, আমি বেটে নিয়েছি। মশলাটা আমি এই আলু বেগুন ভাজাটার মধ্যেই দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটুখানি কাশ্মীরি মির্চি দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। সামান্য জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই ভাজা মশলাটার সাথে আলু বেগুনের সাথে একসাথে মিশিয়ে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। যেহেতু আমার শাশুড়ি ঝালটা একেবারেই পছন্দ করে না, খেতে পারে না, আগে খুব ঝাল খেত, কিন্তু এই শরীর খারাপ হওয়ার পর ঝাল খেতে একেবারেই পারে না, তাই আমি ছোট ছোট দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাতে খুব একটা রঙটা ভালো হয় না বলে আমি একটু কাশ্মীরি মির্চি দিয়েছি। ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। মোটামুটি ফুটে আসলে তারপর আমি মাছটা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। তরকারিটা কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে, একবার খেয়ে দেখবেন এইভাবে বানিয়ে। একটু ফুটুক ততক্ষণ। যা, নুনটা তো দিতে ভুলে গেছি, আসল জিনিস। নুনটা যদিও আলু বেগুনেই মাখা ছিল, একটু কম হবে, একটু নুনটা দিয়ে দিই। আপনারা নুনটা আগে দেবেন, কারণ ভালো করে ফুটলে নুনটা মাছের মধ্যে মশলা আলু বেগুনে একটু না ঢুকলে।
গ্যাসটা বন্ধ করে দিই। মোটামুটি রেডি আমার তরকারি, এবার নামিয়ে ফেলবো।